প্রশাসনের তরফ থেকে।
যারা অলরেডি এই খাবার, একটু আমি সবার কাছে একটু ক্ষমা প্রার্থী এবং আমি সবার কাছে দু মিনিট সময় চাইছি। আমাকে যদি একটু দু মিনিট বলতে দেওয়া হয়, একটু দু মিনিট আমি বলতে চাইছি। যারা অলরেডি এই খাবার নিয়ে ফেলেছে তারা যদি, আমরা এখনই মেডিকেল টিমের ব্যবস্থা করছি এবং এখনই আমরা খাতড়া সাব ডিভিশনাল হসপিটালকে স্পেশাল ডাক্তার ইমার্জেন্সি ওয়ার্ডে কন্ট্যাক্ট করে বলছি, আপনারা প্লিজ।
শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
সমস্ত প্রিসাইডিং অফিসারদের উদ্দেশ্যে
যিনি ডিস্ট্রিবিউটার ছিলেন, সেটাই বলছি, সেটাই বলছি, সেটাই বলছি।
খাবারটা ফেলাটা ফেলাটা
আইনের ব্যবস্থাতে আমাদের হস্তক্ষেপ করার কথা নয়।
সুতা বেরোবে, সুতা বেরোবে,
আমরা এখানে এসে জানলাম।
উদ্দেশ্যে আমরা বলছি, যদি এই ডিস্ট্রিবিউটারের শাস্তি না
ফাঁকা করেন, আপনারা ঘিরে রাখলে হবে? সবাই দেখার সুযোগ করে দেন, ছবি তুলি, তবে তো ভাইরাল হবে।
আপনি আপনাদেরকে প্রশাসনের তরফে গ্যারান্টি দেওয়া হচ্ছে, ডিস্ট্রিবিউটারের এগেনস্টে সমস্ত রকম আইনত শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। অন্য কে কি বলছেন জানতে লাগবে না, আমরা বলছি, আপনারা নিউজে দেখতে পাবেন।
বলতে আমাদের অ্যালটেড যে এখানে আমাদের টিফিনের বন্দোবস্ত ছিল, সেই টিফিনের মধ্যে প্রত্যেকটা আমাদের যে প্যাটিস দেওয়া হয়েছে তার মধ্যে পোকা, কোনোটা ডেট এক্সপায়ারি, প্রত্যেকটা ক্ষেত্রে তারা এগুলো একটা খাওয়ার যোগ্য নয়। মানুষ আপনাদের সরকারি যে অর্থ, নির্বাচনী ফান্ডের যে অর্থ, সেই অর্থ কার সাথে যোগসাজশ করে কোথায় কে কাটমানি খেলো এগুলো প্রকাশ করতে হবে। এই ধরনের খাবার দেয় কেন তারা? প্রত্যেকটা মানুষ, আমরা যারা নির্বাচন করতে যাব আগামী দিন, তারা কি আমাদের শরীরের কথা কে ভেবেছে? একটু ওনারা কথা ভেবেছে আমাদের কিছু? আমাদের শরীরের সাথে খেলোয়াড় করছে প্রত্যেকটা দিন। সরকারের অ্যালটেড টাকা সেখানে বসে কাটমানি খাচ্ছে। প্রত্যেকটা জায়গাতে দুর্নীতি, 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 প্রত্যেকটা সাথে প্রশাসন জড়িত আছে এবং সে নেতা এবং প্রশাসন মিলে ভাগ করে খাচ্ছে। এগুলো এগুলো ছাড়াই কাজ করা কখনোই সম্ভব নয়। আজকে যারা দায় ঝাড়তে চাইছে তারা কিন্তু আগামী দিনে এই দায় তাদেরকে নিতে হবে। দায় ঝেড়ে পরিত্রাণ পাবে না। নির্বাচনের সাথে যুক্ত খাতার সাথে প্রত্যেকটা যারা জড়িত রয়েছে আধিকারিক, তাদেরকে পর্যন্ত প্রয়োজনে অ্যারেস্ট করা হোক, এই দাবি আমরা রাখছি। জল, পানীয় জল গোড়া শুকিয়ে গেছে, একটু পানীয় জলের কোনো ব্যবস্থা নেই, একটা জল পর্যন্ত কোনো ব্যবস্থা নেই। যেখানে যা দিয়েছে টিফিন সেটাও দিয়েছে একটা নিম্নমানের, একবারে অত্যন্ত নিম্নমানের খাবার। এই গরম, এই গরমের খাবারের কি বন্দোবস্ত আপনারা দেখুন। সেখানে কিছু স্ন্যাক্স, কিছু ড্রাই ফ্রুটস এই জাতীয় দেওয়া হয়েছে। এগুলোর জন্য এখানে ট্রেনিং দিচ্ছে দশটা থেকে পাঁচটা পর্যন্ত ট্রেনিংয়ের ব্যবস্থা। সেখানে বারোটার মধ্যে তাদের কোথায় ট্রেনিং কী হয়ে গেল বুঝতে পারলাম না। তাদের প্রত্যেকটা প্রশাসন এর মধ্যে জড়িত রয়েছে এবং
এখানে আমাদের হ্যান্ডস অন ট্রেনিং ছিল খাতড়ার কংসাবতী শিশু বিদ্যালয়ে, কিন্তু এখানে দুর্ভাগ্যজনকভাবে আমরা টিফিন প্যাকেট দিয়েছিলাম, প্রিজাইডিং অফিসারদের ট্রেনিং ছিল তাদেরকে অন্তত কিছুটা রিলিফ দেওয়ার জন্য, কিন্তু টিফিন প্যাকেটটা যে ডিস্ট্রিবিউটারকে দেওয়া হয়েছিল তিনি তার দায়িত্বে গাফিলতি করেছেন। তার টিফিন প্যাকেটে আমরাও দেখলাম যে খাবারটা খারাপ ছিল, পচা ছিল, প্যাকেটগুলো এক্সপায়ারি ডেট ওভার ছিল। তো আমরা এখানে মেডিকেল ট্রিটমেন্টেরও ব্যবস্থা রাখলাম এবং আমরা ক্ষমা প্রার্থনা করছি সমস্ত ওখানে যারা প্রিজাইডিং অফিসাররা ছিলেন তাদেরকে। চেষ্টা করা হলো যতটা সম্ভব লস্যি বা ফ্রুটস এনে তাদেরকে ডিস্ট্রিবিউট করে দেওয়ার, যদিও তাদের পুরো টিফিন প্যাকেটের ব্যবস্থা তো এত আটশো নশো লোকের হঠাৎ করে করা সম্ভব নয়, কারণ ডিস্ট্রিবিউট হওয়ার পরে দুপুরবেলা খেতে গিয়ে এটা দেখতে পাওয়া গেছে। তবু আমরা প্রশাসনের পক্ষ থেকে সব রকম রিলিফ দেওয়ার যেটুকু চেষ্টা করা যায় সেটা করছি। আর ডিস্ট্রিবিউটারের এগেনস্টে পুলিশ কেস করা হচ্ছে এবং আইনি ব্যবস্থা নেওয়ার জন্য কোনো রকম কসুর ছাড়া হবে না।
আপনাদের টিফিনের অ্যালাওয়েন্সে কেউ হাত দেবে না, ওটা ব্যাংকে যাবে, এটা অ্যাডিশনাল ছিল, কিন্তু তথাপি ক্ষমা চাইছি, হাত জোড় করে ক্ষমা চাইছি।